নমস্কার বন্ধুরা, দ্য এক্সামের পক্ষ থেকে WBSSC group C এবং গ্রুপ ডির 3 নম্বর ক্লাসে সবাইকে স্বাগত জানাই। এর আগে গ্রুপ সি ও ডি এর দুটি এমসিকিউ ক্লাস করানো হয়েছে, সেই দুটি তোমরা দেখে নিতে পারো। তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, লোহিত রক্তকণিকা কোথায় উৎপন্ন হয়? উত্তর হবে অস্থিমজ্জা। লোহিত রক্তকণিকা অস্থিমজ্জায় উৎপন্ন হয়। পরের প্রশ্ন, সম্প্রতি ভারতের নতুন লোকপাল কে নিযুক্ত হয়েছেন? উত্তর হবে অজয় মানিকরাও খানউলকার। সম্প্রতি পশ্চিমবঙ্গের কোন শাড়ি জিআই ট্যাগ পেয়েছে? উত্তর হবে গরদ শাড়ি। গরদ শাড়ির পাশাপাশি আরও দুটি শাড়ি জিআই ট্যাগ পেয়েছে, সে দুটি হলো টাঙ্গাইল এবং কোরিয়াল। ভাষার ভিত্তিতে গড়ে ওঠা ভারতের প্রথম রাজ্য কোনটি? কেরালা, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ নাকি অন্ধ্রপ্রদেশ? উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। ভাষার ভিত্তিতে গড়ে ওঠা প্রথম রাজ্য হলো অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, সম্প্রতি ভারত কোন দেশের জন্য অপারেশন ব্রহ্মা চালু করে? উত্তর হবে মায়ানমার। 2025 সালের মার্চ মাসে মায়ানমারে শক্তিশালী ভূমিকম্পের পর ত্রাণ ও উদ্ধার অভিযানের জন্য অপারেশন ব্রহ্মা চালু করা হয়। 2025 সালের G7 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? উত্তর হবে কানাডা। এবং 2026 সালের G7 শীর্ষ সম্মেলন হবে ফ্রান্সে। পরের প্রশ্ন, জনসংখ্যার বিচারে ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? গোয়া, সিকিম, লাদাখ নাকি মেঘালয়? উত্তর হবে সিকিম। জনসংখ্যার বিচারে ভারতের ক্ষুদ্রতম রাজ্য হলো সিকিম। পরের প্রশ্ন, রক্তে কোন ধাতু পাওয়া যায়? উত্তর হবে লোহা। কোন গ্রহ লাল গ্রহ নামে পরিচিত? উত্তর হবে মঙ্গল। মঙ্গলকে লাল গ্রহ বলা হয়। পরের প্রশ্ন, পার্বত্য মুশিক কাকে বলা হয়? পার্বত্য মুশিক বলা হয় শিবাজিকে। ঔরঙ্গজেব শিবাজিকে পার্বত্য মুশিক বলে অভিহিত করেছিলেন। সন্তোষ ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন নাকি হকি? উত্তর হবে ফুটবল। ফটোগ্রাফি ক্যামেরায় কোন লেন্স ব্যবহার করা হয়? উত্তর হবে উত্তল লেন্স। ফটোগ্রাফি ক্যামেরায় উত্তল লেন্স ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তর হবে আসাম। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান ভারতের আসাম রাজ্যে অবস্থিত। এটি আসামের প্রথম জাতীয় উদ্যান এবং 1985 সালে ইউনেস্কোর দ্বারা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করা হয়। শনির সবচেয়ে বড় উপগ্রহটির নাম কি? উত্তর হবে টাইটান। শনির সবচেয়ে বড় উপগ্রহ হলো টাইটান। কার নেতৃত্বে মেদিনীপুরে তাম্রলিপ্ত সরকার গঠিত হয়েছিল?
উত্তর হবে সতীশ সামন্ত। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় তাম্রলিপ্ত সরকার গঠিত হয়েছিল। এইডস রোগ সৃষ্টিকারী ভাইরাসটির নাম কি? উত্তর হবে HIV। AIDS রোগ সৃষ্টিকারী ভাইরাসটি হলো HIV। সম্প্রতি ভারতের কোন রাজ্য ভিক্ষা নিষিদ্ধ করেছে? উত্তর হবে মিজোরাম। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? উত্তর হবে বৃহস্পতি। বৃহস্পতি হলো সবচেয়ে বড় গ্রহ এবং বুধ হলো সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ। 2025 সালে জাতীয় পুরস্কারপ্রাপ্ত চলচ্চিত্র কোনটি? 2025 সালের জাতীয় পুরস্কারপ্রাপ্ত চলচ্চিত্র হলো 12th fail. সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা কি ছিল? ব্যবসা বাণিজ্য, শিকার, কৃষিকার্য নাকি পশুপালন? উত্তর হবে কৃষিকার্য। সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা ছিল কৃষিকার্য। সালোক সংশ্লেষের সময় উদ্ভিদ কোন গ্যাস নির্গত করে? নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন নাকি হাইড্রোজেন? উত্তর হবে অক্সিজেন। সালোক সংশ্লেষের সময় উদ্ভিদ অক্সিজেন নির্গত করে। ধ্যানচাঁদ ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? উত্তর হবে হকি। আণবিক বোমা কে আবিষ্কার করেন? উত্তর হবে ওপেনহাইমার। ওপেনহাইমারকে আণবিক বোমার জনকও বলা হয়। পরের প্রশ্ন, বেসিনের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল কাদের মধ্যে? উত্তর হবে বাজিরাও ও লর্ড ওয়েলেসলি, 31শে ডিসেম্বর 1802 খ্রিস্টাব্দে। ভারতের বর্তমান নির্বাচন কমিশনার কে? উত্তর হবে জ্ঞানেশ কুমার। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোথায় বৃহৎ স্নানাগারটি পাওয়া যায়? লোথালে, হরপ্পা, কালীবঙ্গান নাকি মহেঞ্জোদারো? উত্তর হবে মহেঞ্জোদারো। মহেঞ্জোদারোতে বৃহৎ স্নানাগারটি পাওয়া যায়। যক্ষ্মা রোগটি কিসের দ্বারা হয়? ভাইরাস, ছত্রাক, ব্যাকটেরিয়া নাকি প্রোটোজোয়া? উত্তর হবে ব্যাকটেরিয়া। পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি কত প্রকার ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারেন? 3, 5, 4 নাকি 2? উত্তর হবে ভারতের রাষ্ট্রপতি 3 প্রকার ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারেন। প্রথম ভারতীয় চলচ্চিত্র কোনটি? প্রথম ভারতীয় চলচ্চিত্র হল রাজা হরিশ্চন্দ্র। 1913 সালে দাদা সাহেব ফালকে দ্বারা নির্মিত হয়। এটি একটি নির্বাক চলচ্চিত্র ছিল, যা ভারতের প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র হিসাবে বিবেচিত হয়। সম্প্রতি ভারতের কোন ট্রেনে প্রথম ATM ব্যবস্থা চালু হয়েছে? মহারাজা এক্সপ্রেস, বিবেক এক্সপ্রেস, চেন্নাই এক্সপ্রেস নাকি পঞ্চবটী এক্সপ্রেস? উত্তর হবে পঞ্চবটী এক্সপ্রেস, যা মুম্বাই ও মনমাদ রুটে চলাচল করে। পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগর কোনটি? পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগর হল প্রশান্ত মহাসাগর। ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি?
কুঞ্চিকাল হল ভারতের উচ্চতম জলপ্রপাত। ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে মৌলানা আবুল কালাম আজাদ। জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের প্রস্তাব গ্রহণ করা হয়? উত্তর হবে 1929 সালের লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজের প্রস্তাব গ্রহণ করা হয়। খৈতান ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? উত্তর হবে দাবা। খৈতান ট্রফি দাবা খেলার সাথে সম্পর্কিত। পরের প্রশ্ন, অভিনব ভারত নামে গুপ্ত সমিতির প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হবে ভি.ডি. সাভারকার, বিনায়ক দামোদর সাভারকার। শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? তক্ষশিলা, কর্ণসুবর্ণ, তাম্রলিপ্ত নাকি সমতটে? উত্তর হবে কর্ণসুবর্ণ। শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণে। মাদার ইন্ডিয়া বইটি কে রচনা করেন? মাদার ইন্ডিয়া বইটি রচনা করেন ক্যাথারিন মেয়ো। বিদেশের মাটিতে প্রথম ভারতীয় শহীদের নাম কি ছিল? বিদেশের মাটিতে প্রথম ভারতীয় শহীদ কে ছিল? উত্তর হবে মদনলাল ধিংরা। 0 ডিগ্রি সেন্টিগ্রেডে বায়ু মাধ্যমে শব্দের বেগ কত? 0 ডিগ্রি সেন্টিগ্রেডে বায়ু মাধ্যমে শব্দের বেগ কত? উত্তর হবে 330 মিটার পার সেকেন্ড। দাঁতের ডাক্তাররা কোন ধরনের দর্পণ ব্যবহার করেন? উত্তল দর্পণ, অবতল দর্পণ, সমতল দর্পণ নাকি বক্র দর্পণ? উত্তর হবে অবতল দর্পণ। দাঁতের ডাক্তাররা অবতল দর্পণ ব্যবহার করেন। রক্তাল্পতা কোন খনিজ পদার্থের অভাবে হয়? ফসফরাস, ক্যালসিয়াম, আয়োডিন নাকি আয়রন? উত্তর হবে আয়রন। বিশ্ব তীরন্দাজ চ্যাম্পিয়নশিপ 2025 কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হবে দক্ষিণ কোরিয়া। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি সহ প্রাকৃতিক দুর্যোগগুলি দেখা যায়? কোন স্তরে? স্ট্র্যাটোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার নাকি মেসোস্ফিয়ার? উত্তর হবে ট্রোপোস্ফিয়ার বা ক্ষুব্ধ মণ্ডল। বায়োগ্যাসের প্রধান উপাদান কোনটি? মিথেন, বিউটেন, ইথেন নাকি অক্সিজেন? উত্তর হবে বায়োগ্যাসের প্রধান উপাদান হলো মিথেন। পরের প্রশ্ন, কার্বনের কোন রূপটি সবচেয়ে কঠিন? হীরা, গ্রাফাইট, কয়লা, ফুলারিন। উত্তর হবে হীরা। কার্বনের সবচেয়ে কঠিন রূপ হলো হীরা। পৃথিবীর কেন্দ্রে একটি বস্তুর ওজন কত হবে? উত্তর হবে 0। পৃথিবীর কেন্দ্রে একটি বস্তুর ওজন হবে 0। কোন গ্যাসটি green house gas? Nitrogen, carbon dioxide, hydrogen, nitrous oxide. উত্তর হবে carbon dioxide. Life saving hormone কাকে বলা হয়? উত্তর হবে কর্টিসল। কর্টিসলকে লাইফ সেভিং হরমোন বলা হয়। আজকের শেষ প্রশ্ন, শ্বাসকার্য নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? উত্তর হবে মেডুলা অবলঙ্গাটা। মেডুলা অবলঙ্গাটা শ্বাসকার্য নিয়ন্ত্রণ করে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।